আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের বিভিন্ন প্রান্তে আমরা শুনছি রাসেল ভাইপারের কথা। রাসেল ভাইপারের আতঙ্কে বাংলাদেশের মানুষের ঘুম হচ্ছে না, এরকম একটা অবস্থা। যেখানে যাচ্ছে সেখানে রাসেল ভাইপারের কথা শুনছি এবং তার যে ভয়াবহতা, তার যে বিষক্রিয়া, এই কথাগুলো শুনছি যে কামড় দেওয়ার সাথে সাথে নাকি মানুষ মারা যাচ্ছে। তো এই ভয়ে আতঙ্কে, রাসেল ভাইপারের ভয়ে আতঙ্কে আজকে দেখতে পাচ্ছি যে মানুষেরা দিক বিদিক দিশাহারা। রাসেল ভাইপারের কারণে যতটুকু আমরা আতঙ্কে আছি, ভয়ে আছি, এর 1% ও যদি আমরা কবরের যে সাপ আছে এ সাপের যদি ভয় করতাম, তাহলে আমরা খারাপ কাজ, অন্যায় পথের দিকে ধাবিত হতাম না। আজকে দেখেন, বারবার আলেম ওলামা, নাবি রাসূলগণ সতর্ক করেছেন যে কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের ময়দানে যারা যাকাত দেয় না, যে সমস্ত মানুষ নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে, তারা যদি জাকাত না দেয়, তাহলে ওই যে জাকাতের অর্থ, এই জাকাতের অর্থ, জাকাতের মালগুলি সব টেকোওয়ালা সাপে পরিণত করা হবে। টেকোওয়ালা সাপে পরিণত করে দেওয়া হবে। ওটা ওই মানুষের গলায় ঝুলিয়ে দেওয়া হবে, ওই মানুষের গলায় ঝুলিয়ে দেওয়া হবে। ওই সাপটি দংশন করতে থাকবে আর বলতে থাকবে, আনা মালুকা, আমি তোমার মাল, আনা ক্যাংজুকা, আমি তোমার সম্পদ, আনা মালুকা, আমি তোমার মাল, আনা কাংজুকা, আমি তোমার সম্পদ। এভাবে করে দংশন করবে আর বলতে থাকবে। এই সাপটা কেমন? হাদিসের ভিতরে আসছে যে এই সাপটা হচ্ছে উটের মতো বড়, আর একবার দংশন করলে 40 বছর তার জ্বালা যন্ত্রণা থাকবে। তাহলে সে কেমন সাপ, কত বড় সাপ এবং কতটা বিষ তার থাকতে পারে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে জাহান্নামের যে সাপ, আখিরাতের যে সাপ, এই সাপকে আমরা 1%ও ভয় করি না। ভয় করছি কাকে? দুনিয়ার একটা সাপ দেখা দিয়েছে, সাপে কামড়াবে কখন, এখনো কামড়ায় নাই, কামড়াবে কখন? আর এই মানুষটা যে জাকাত দিচ্ছে না, এই জাকাত দিচ্ছে না, এই মানুষটা মৃত্যুর সাথে সাথে সে তো শাস্তির সম্মুখীন হবে এবং কিয়ামতের ময়দানে তাকে এই শাস্তির সম্মুখীন করা হবে। অথচ মানুষ আখিরাতের যে সাপ, আখিরাতের সাপকে ভয় না করে দুনিয়ার সাপের ভয় করছে। আর এর কোনো প্রতিরক্ষার কোনো ব্যবস্থা নেই, এরকম কথা, অনেক কথা আমরা শুনতে পাচ্ছি যে এর কোনো অ্যান্টিভেনাম নেই, এরকম কথা শুনতে পাচ্ছি। আসলে এই কথা ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা যেটা পাচ্ছি যে যদি কোনো মানুষ মানুষকে সাপে কামড় দেয়, যত বিষাক্ত সাপ হোক না কেন, ও যদি ওই জায়গাটায় সূরা ফাতিহা পড়ে যদি ফুঁক দিতে থাকে আর টানতে থাকে, সূরা ফাতিহা পড়বে, ফুঁক দিতে থাকবে আর টানতে থাকবে, সূরা ফাতিহা পড়বে, ফুঁক দিতে থাকবে আর টানতে থাকবে, আস্তে আস্তে ওই বিষ নেমে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং পরিপূর্ণ বিশ্বাসের সাথে, ঈমান এবং আমলের সাথে, ঈমান এবং আমলের সাথে, পরিপূর্ণ বিশ্বাসের সাথে যদি কোনো বান্দাবান্দির শরীরে যদি কামড় দেয় সাপ, আর ওই বান্দাবান্দি যদি সূরা ফাতিহা পড়ে আর ফুঁক দেয়, তাহলে ওই বিষ চলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন এবং দুনিয়াবি যে সাপ, এই দুনিয়ার সাপকে ভয় না করে আখিরাতের সাপের ভয় করুন। কারণ দুনিয়ার সাপ কামড়াতে মরবে, এক সেকেন্ডের বিশ্বাস আছে কিনা আমাদের? আমাদের তো এক সেকেন্ডেরও বিশ্বাস নাই। আমরা তো যে কোনো মুহূর্তে মৃত্যুবরণ করতে পারি। আমরা সাপের ভয় করছি, সাপের ভয়, সাপ কখন কামড়াবে তাই মরে যাবে। কিন্তু আমরা দেখেন যে এই মুহূর্তে যদি ডাক চলে আসে, আল্লাহর অর্ডার হয়ে যায়, তাহলে এই মুহূর্তে আমরা মৃত্যুবরণ করব। এই ভয়টা নিয়ে আসুন, ঈমান এবং আমল খাঁটি করুন। আসসালামু আলাইকুম।